আসসালামু আলাইকুম। গাটি কচু কীভাবে রান্না করেছি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করতে এসেছি, চলুন দেখি। তো এখানে আমি গাটি কচু কেটে নিয়েছি, আর এখানে একটা মাঝারি সাইজের ইলিশ মাছও কেটে নিয়েছি, মাথা আর লেজ আমি বাদ দিয়েছি। আর এখানে আমি গাটি কচুগুলোকে সিদ্ধ করে নিব, মানে হালকা ভাপিয়ে নিব, পুরোপুরি সিদ্ধ করব না। আর এই দিকে আমি নুন আর হলুদ দিয়ে মাছগুলোকে গোসল করিয়ে নিলাম। তারপরে আমি এখানে গাটি কচুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, বলক চলে এসেছে, আমি নামিয়ে নিব। ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে এখন আমি মাছগুলোকে ভেজে নিব। কড়া করে ভাজা যাবে না, একদম হালকা করে ভাজতে হবে। আপনারা দেখেই বুঝতে পারবেন যে আমি কি কেমন করে ভেজেছি মাছগুলোকে। তো এখন আমি উল্টে পাল্টিয়ে দিচ্ছি। তো মাছগুলো ভাজা শেষ, আমি এখন উঠিয়ে নিলাম। আমি এই ফ্রাই প্যানে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজগুলোকে ভাজতে হবে। ভাজতে ভাজতে যখন বাদামি কালার হয়ে যাবে তখন আমি আদা রসুন বাটা দিয়ে দিব। তো পেঁয়াজগুলো বাদামি রঙের হয়ে গিয়েছে, এখন আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ আবার কষিয়ে নিব। তারপর এখানে আমি হলুদ গুঁড়া দিয়ে দিব, কিছুটা মরিচের গুঁড়াও দিয়ে দিব। তো এখন আবার ভালো করে কষিয়ে নিব। এখানে আমি লবণ দিয়েছিলাম, ওটা আমার স্কিপ হয়ে গিয়েছে। তারপর এখানে সেদ্ধ করা গাটি কচুগুলো দিয়ে দিলাম। মশলার সাথে ভালো করে একদম ভাজা ভাজা করে কষিয়ে নিতে হবে, যাতে গাঠির গায়ে যতটুকু পানি আছে ওগুলো দিয়ে তেলটাই দেখা যায়, পানি যাতে না বোঝা যায় এরকম করে কষাতে হবে। তারপর এখানে আমি পরিমাণ মতো এখন আমি পানি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। একটু বেশি পরিমাণের দিবেন, কারণ গাটি কচুর তরকারি ঠান্ডা হয়ে গেলে গাটি কচুর যে ঝোলটা আছে ওটা গাটি কচু অনেকটাই পরিমাণে টেনে নেয়। তো এখন হাফ সিদ্ধ হয়ে গেলে আমি এখানে আমি দিয়ে দিব ভেজে রাখা মাছগুলোকে। আমার মা এভাবে রান্না করে, আমার মাকে দেখেছি এভাবে রান্না করতে, আমাদের খুব পছন্দ এরকম আস্ত আস্ত গাটি কচু রান্না করলে একদম মুখে দিলে মিলিয়ে যায়। এখন আমি হালকা আছে এগুলোকে সিদ্ধ হতে দিব। ইলিশ মাছ তো সিদ্ধ হতে সময় লাগে না। এই যে দেখুন একদম সিদ্ধ হয়ে গিয়েছে, ভেঙে যাচ্ছে, নরম হয়ে গিয়েছে।
তো এখন আমি নামানোর আগে কিছুটা ধনিয়া পাতা উপরে ছিটিয়ে দিলাম, আমার ঘরে ছিল তাই দিয়েছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তারপরে আমি হালকা আঁচে আরও কিছুক্ষণ রান্না করব। এই যে দেখুন, যতটা লোভনীয় দেখতে হয়েছে ততটাই খেতে মজা হয়েছে। তো আমার রান্নাগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যাবেন। ফুল ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। কেমন হয়েছে রান্না অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।